নমস্কার সকলকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে তারিখটা হচ্ছে পয়লা জুলাই, আর আজকের দিনে আমাদের Sundarban Cooking জন্মদিন এক কথায়। আর এই পয়লা জুলাই থেকে দু হাজার একুশ সালের পয়লা জুলাই থেকে আমাদের ইউটিউব জার্নি শুরু হয়েছিল Sundarban Cooking চ্যানেল ওপেন হয়ে তার মাধ্যমে। তারপর পর Sundarban ডায়েরিটা এসছে, আপনারা সবাই সবটাই জানেন। তো আজকে সারাটা দিন, সারাটা দিনের অর্ধেকটা ছিলাম ও বাড়িতে, তারপরে আসলাম। তারপরে এই যে আমাদের ইউটিউবে আসা, কি করে আসলাম, কি ব্যাপার, কি হলো না হলো, পুরো গল্পটাই আপনাদেরকে Sundarban ডায়েরির পর্বে বলেছি। তো সেটাই আজকে ছিল, সেটা ভিডিওটা শ্যুট হলো, তারপরে সেটাকে এডিট করে আপলোড হলো, সেটা দেরিও হয়ে গেল, আটটা আঠাশ মিনিট বেজে গেছে আপলোড হতে, আর এখন কিন্তু রাত্রি নটা বাজে।
একটু দেরি হয়ে গেল।
তো আজকে যেহেতু একটা মানে মনে রাখার মতো দিন, সেই কারণে সকাল থেকে স্মৃতিচারণ হচ্ছে এক কথায়। এই ছিল, এই হয়েছিল, এই ব্যাপার, এইগুলো চলছে। তো একরকম ইচ্ছে ছিল রান্না করার আজকে, কিন্তু সময়ের অভাব আর অনেকটাই ক্লান্তি, তো ভাবছি শর্টকাটে কিছু করে আর কি ঝটপট খেয়ে ঘুমাতে হবে। এখন রাত্রি নটা বেজে গেছে, সৌরভ পড়তে গেছে, ও হুম আজকে আবার সোমবার, এমনিতেই নিরামিষ।
আজকে সোমবার, নিরামিষ।
সৌরভ এখন আসেনি, কিছুক্ষণের মধ্যেই আসবে। আর আজকে ভিডিওটা আপনারা যারা দেখছেন সবাইকে বলবো, আপনারা যারা আমাদের শুরুর দিন থেকে একেবারে প্রথম থেকে ভিডিও দেখছেন পিয়ালি থেকে, তারা প্লিজ কমেন্টে লিখবেন যে কারা আমাদের শুরুর দিন থেকে সঙ্গে ছিলেন, তাহলে আমাদের খুব ভালো লাগবে। তো এটাই বলার। আর আজকে পর্বটা আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। দেখতে দেখতে কিন্তু তিনটে বছর পূর্ণ হয়ে গেল ইউটিউব জার্নিতে। আজকে পর্বটা শুরু করার পরপরই সৌরভ ফোন করলো যে মা আমার ছুটি হয়ে গেছে। প্রত্যেক দিনই টাইম হয়ে গেলে ফোন করে ছুটি হয়ে গেলে, তো নিয়ে আসতে যাই। আজকে রাস্তা কাদা, তার ফাঁকে ফাঁকে একটু শুকিয়ে গেছে, বৃষ্টি হয়েছিল দুপুরের পর থেকে আর হয়নি। তো এখন ওকে নিয়ে আসলাম। এখন আসতে আসতে বলছে মা কি রান্না করেছো? আমি বললাম এখনো করিনি, করবো। তো বলে কি করবে? আমি বলছি রুটি করব। আর বলে তরকারি কি? আমি বলছি রুটির সঙ্গে মুগ ডাল, ছোলার ডাল, অনেক কিছু হবে। তা বলছে কি তুমি অন্তত কম করে দুটো হলেও লুচি করো, তুমি তো জানো আমি লুচি খেতে ভালোবাসি, আর সবার জন্য রুটি করো ডালের সঙ্গে।
ডালের সঙ্গে।
তাহলে
আমরা কিন্তু নদী রাস্তা ধরে যাচ্ছি এখন। এই যে আমাদের বোটটা সামনে।
এ আগে আগে চলে যাচ্ছিস, আবার নিয়ে যাচ্ছিস না? এখানে কাছেই পড়তে যায়, এই সাইডে এই পাশে। আর সকালবেলা আসে বাড়িতে একজন পড়াতে। এখন
দু জায়গায় টিউশন, এক জায়গাতে যেতে হয়, একজন আসেন, গানের মাস্টার বাড়িতে আসেন।
দু জায়গা এবং এবং দু জায়গার বইপত্র আলাদা, এর আগেও বলেছি।
একদম, একটা নার্সারি স্কুলের বই আর একটা সরকারি স্কুলের।
বাড়িতে যিনি আসেন নার্সারি স্কুলের আর সরকারি স্কুলেরটা এই পড়তে যায়। আর একটু ইচ্ছা ছিল আঁকা শেখানোর, আঁকা শিখতে দেওয়ার, তো এখানে না পাচ্ছি না সেইভাবে।
ভালো টিচার নেই এখানে।
তো দেখা যাক কিসে কি হয়। এখন সৌরভ বায়না করেছে, আমি এখন কি করবো তাই ভাবছি।
অনেকেই বলেন রাতের পর্ব ভালো লাগে, তো আজকে রাতের পর্ব আমরা ইচ্ছা করে করিনি, পরিস্থিতির কারণে আজকে রাতে এই কুকিংয়ের ভিডিও হচ্ছে। আর আমাদের আপ্যায়নের রাস্তার আলোগুলো সব জ্বলছে, কয়েকটা বাল্ব কেটে গেছে, সেগুলো আবার লাগাতে হবে। আর এই লাইটগুলো সবই খুলে ফেলবো, ফেলে আলাদা করে রোড লাইট লাগাবো। তো সেরকমই পরিকল্পনা আছে। মালপত্র আমাদের যে ইলেকট্রিকের যে ভাই কাজ করে ওর সঙ্গে কথা হয়েছে মালপত্র একটা আনার জন্য, তো এগুলো সব চেঞ্জ হবে। তো দেখা যাক কবে কি করতে পারছি। রাতের বেলা ভিডিও করার ক্ষেত্রে একটু সমস্যা হয় লাইটের সমস্যা, কারণ ঠিক মতো বাইরের প্রকৃতি পরিবেশ কোনোটাই ঠিক মতো দেখানো যায় না। তার মধ্যেও অনেক সময় করতে হয় রাতের পর্ব। এই পুকুরে নামছো কেন?
জল নেব, কড়াই মাজবো, সকালবেলা সেই রান্না করে তাড়াতাড়ি করে চলে গেছিলাম, মাজা ধোয়া হয়নি,
বেশ,
একেবারে মচমচে হয়ে গেছে কাঠ। উনুনের উপরে দেওয়া ছিল, এক্ষুনি নামিয়ে এই সাজিয়ে নিচ্ছি উনুনটা, এখন জ্বালিয়ে দেবো। আজকে ডাল তো আমরা মুগ ডাল মুসুর ডাল একসঙ্গে করি, আজকে এখন করব ছোলার ডাল মুগ ডাল আলু দিয়ে একটা তরকারি, বেশ মাখা মাখা করে হবে। আর রুটি করতে চাইছিলাম কিন্তু লুচি হচ্ছে, লুচিতে যেতে হবে।
হবে না, লুচিতে যেতে হবে, সৌরভের বায়না।
সৌরভের বায়না, সঙ্গে সৌরভের বাবারও। রুটি যদি করতাম তো আমার আবার ভাত করতে লাগতো, তো সেটা না করে
আসলে নিরামিষ দিনটা খুব কষ্টে কাটে না?
আমার কষ্টে কাটে না,
আসলে আমিষ খেয়ে খেয়ে এমন হয়েছে যে নিরামিষ যেন মোটে আর গলদঘরণ হয় না।
আর কি করা যাবে। এখন কড়াই বসিয়ে দিলাম, একেবারে উনুন এক চান্সে জ্বলে গেছে।
আজকে দু হাজার চব্বিশ সালের একুশে জুলাই।
হুম,
আজকে সুস্মিতাকে ক্যামেরার পেছন থেকে কিছু বলে দিতে হচ্ছে না।
ওরে বাবা, আমি বলছি কি বলবো না কি বলবো, এখন তো হা হয়ে আছে যে কি বল,
দু হাজার একুশ সালের পয়লা জুলাই ভিডিও প্রথম আপলোড হয়েছিল, তার তিন দিন আগে ভিডিও শ্যুট শুরু করা হয়েছিল। তারপরে কতদিন পর্যন্ত ক্যামেরার পেছন থেকে বলতে না বললে কি বলবো সেটা বলে দিতে হবে। তো সেই দিন কিন্তু আজকে আর নেই। সুস্মিতা নিজের থেকে কথা বলে নাকি?
সবই আপনার দয়ায়,
ও বাবা, বিরাট বিনয়ী।
সবই আপনার দয়ায়। আমার
আসলে দেখো, কেউ কিছু শিখে আসে না, কেউ কিছু জেনে আসে না।
না, তুমি আমাদের,
আমি নিজে কি ভিডিও এডিট করতে পারতাম, নাকি ক্যামেরা করতে পারতাম, না কিছু করতে পারতাম, নাকি ইউটিউব চ্যানেল কিভাবে খোলে সেটাও আমি জানতাম। সব কিছু এই ইউটিউব দেখেই আমাদের শেখা। অনেকে আমাকে ফোন করে জানতে চায়, দাদা আমি একটা চ্যানেল করেছি, তা আমি বলি কতদিন হলো? তা বলছি এই তো কুড়ি দিন হয়েছে। তো তার আগে বলে দাদা আমার একদম ভিউ হচ্ছে না। আমি বলি কতদিন বয়স হয়েছে? তা বলছে এই কুড়ি দিন, কেউ বলে এই এক মাস। তা আমি কি বলবো বুঝে পাই না। আমি বলি যে ছ মাস আগে যাক, এক বছর পরে এই কথা বলবেন যে ভিউজ হচ্ছে না।
আমার একদিন এক জায়গায় একটা ফোন এসেছিল আমাদের এই এলাকার মধ্যে, এখানে তো নম্বর ভাগ আছে, পাঁচ নম্বর সাত নম্বর করে। তো একটা এলাকা থেকে ফোন এসেছিল, একজন দিদিভাই ফোন করেছে, করে বলছে দিদিভাই আমি আপনার ভিডিও দেখি, এই দেখি সেই দেখি বলছে। বলার পরে বলছে কি যে কি ভিডিও দিই বলুন তো তাহলে ভিউ হবে।
কতদিন বয়স হয়েছে? বলল যে না, কতদিন বয়স হয়েছে সেটাও তুমি জেনেছিলে।
না ওরকম যশ সামান্য বয়স,
তা বলেছিল এই তো শুরু করেছি মাসখানেক হলো।
আমার ঠিক খেয়াল পড়ছে, ওই রকমই বলছে। তা বলছে কি কি ভিডিও দিই বলো তো তাহলে ভিউ হবে। আমি বলছি ওটাই তো ভাববার বিষয় যে কি ভিডিও দিলে ভিউ হবে, কোনটা মানুষ নিচ্ছে
আর ইউটিউবে যত বড় সেলিব্রিটি হোক, যাদের বিরাট পরিচিতি আছে, তারাও প্রথম দিন ভিডিও দিলে তার যে ভিডিও লাখ লাখ মানুষ দেখে নেবে এমনটা ভাববার কোনো দরকার নেই, সে যত বড় মাপের সেলিব্রিটি হোক।
না। যত বড় বড় ইউটিউবার আছে খোঁজ নিলেও এটাই জানা যাবে যে প্রথম দিনকার গল্পে আমাদের মতনই ছিল।
একদম যারা আজকে ইউটিউব প্ল্যাটফর্মে প্রতিষ্ঠিত, যাদের চ্যানেল আজকে যাদের লাখ লাখ ভিউজ হয়, তারা তাদের ninety nine point nine percent মানুষের জার্নিটা একদম আমাদের মতো। শুরুটা একদমই সহজ নয়। এবারে পরিচিতি, কোনো ইউটিউব চ্যানেলের পরিচিতি নিয়ে কাজ করা খুবই সহজ, কিন্তু নিজের আইডেন্টিটি তৈরি করা একদমই সহজ না। অনেক মানুষ ইউটিউব শুরু করে বিরাট লড়াই করে তারা হাল ছেড়ে দিয়েছে, এবং অনেক চ্যানেল যাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে, অথচ তাদের এখন হাজার ভিউজ হয় না। এটা কিন্তু আমরা হাজার একটা প্রমাণ আমাদের চোখের সামনে আছে।
লক্ষ্য করি আছে, লক্ষ্য করি সেগুলো দেখি,
টিকে থাকাটা বিরাট লড়াই। আজকে তিন বছর আমরা টিকে রয়েছি। হ্যাঁ, আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে মিলিয়ন ভিউজ হয় না, যদিও আমাদের মিলিয়ন ভিউজের ভিডিও রয়েছে, শতাধিক ভিডিও রয়েছে যার ভিউজ লাখের উপরে, এক লাখ, দু লাখ, পাঁচ লাখ, সাত লাখ, আট লাখ, ন লাখ, এরকম ভিডিওর সংখ্যা শতাধিক। তবুও বলবো যে আমাদের ভিডিও কিন্তু যে বিরাট ভিউজ হয় তা নয়, তবে আমাদের যে সাবস্ক্রাইবার সেটাও যে পাঁচ লাখ, দশ লাখ বা হু করে বাড়ে সেটাও না।
দিনে দিনে হু হু করে বাড়ে সেটাও না,
কিন্তু এই যে ধারাবাহিকভাবে একটা কথা মাথায় রাখতে হবে যে কুড়ি হাজার ভিউজ হোক, দশ হাজার ভিউজ হোক, সেইটা দু বছর চার বছর ধরে কন্টিনিউ এই ভিউজটা হওয়া বা এটাকে ধরে রাখা, এটাই কিন্তু সবথেকে বড় চ্যালেঞ্জ। যে জায়গাটাতে আমরা একটু হলেও, সামান্য হলেও সফল বলবো। কারণ মানুষের মনে হঠাৎ একটা ভিডিওতে হয়তো কিছুটা পরিচিতি পাওয়া যায়, ভালো লাগলো একটা কোনো একটা বিশেষ ভিডিওতে বা কয়েকটা ভিডিওতে, তার মানে এই নয় যে বছরের পর বছর ধরে তাদের মনে দাগ কাটা যায়।
ভালো লাগলো।
এই যে মানুষের মনে বছরের পর বছর ধরে টিকে থাকাটা, এটা কিন্তু বিরাট একটা চ্যালেঞ্জ। প্রতি মুহূর্তে চ্যালেঞ্জ নিয়ে কিন্তু চলতে হয়। আজকে তিন বছর পার করেও আমরা প্রতিদিনই টেনশানে থাকি, কি ভিডিও করব, কোনটা মানুষ দেখবেন, কোনটাতে মানুষ কি মন্তব্য করবেন, কোনটাতে কি বলবেন। যদিও এখন দিলটা অনেক শক্ত হয়েছে নাকি?
হুম, শুরুর দিকে কোনো একটা নেগেটিভ, কোনো নেগেটিভ বলতে একেবারে বাজে ভাষায় যেগুলো কমেন্ট করে সেগুলোকে নেগেটিভের মধ্যেই ধরা হয়। আর যারা ভিডিও নিয়ে সমালোচনা করে সেটার থেকে আমরা শিখি যে এটা এই হয়েছে, এটা ওই, এটা এখানে এখানে এটা বলতে হতো, তোমাকে এই মশলা দিতে হতো, ওটার থেকে আমরা শিখি।
একদম প্রতিদিনই আমরা শিখি,
আর পারিবারিক বিষয়গুলোকে নিয়ে যারা মন্তব্য করে সেগুলোকে এখন আমরা ধরাছোঁয়ার মধ্যে রাখছি না, কেননা এইগুলো মাথায় নিলে আমরা কাজ করতে পারবো না,
ইগনোর করি, কারণ আমাদের সময় নেই। না না, সব থেকে বড় কথা ওই কমেন্টগুলো দেখারও আমাদের সময় নেই।
এটা সত্যি কথা। আর এই কথাগুলো শোনার পরে আপনারা অনেকে মন্তব্য, অনেকেই কি মন্তব্য করেন যে খুব অহংকার হয়ে গেছে, এ হয়ে গেছে, কিন্তু বললেও আমাদের আর কিছু করার নেই।
অনেকে অনেক কিছু ভাবতে পারেন, কিন্তু সকলের ভাবনা আমাদের সঙ্গে।
কিন্তু যারা সঠিক ভাবার তারা ভাবছেন, তা তাদের কাছে আমরা কৃতজ্ঞ,
একদম।
এই হচ্ছে ব্যাপার। তো তো ও আমাকে বলছিল যে কদিন আগে বলে দিতে হতো, এখন আর বলে দিতে হয় না। তো ও Sundarban Cooking হোক আর ডায়েরি হোক, যাদেরকেই সামনে এনেছে সবাইকে কখন কি বলতে হবে কি বলতে হবে না, একরকম ডিরেক্টর, ওর ডিরেকশনেই আর কি চলতো। মানে এই সিনটার পরে এইটা হবে, এইটার পরে এই নদীর এই দৃশ্যটা আসবে, এই কথার পরে এইটা আসবে।
আমাদের চ্যানেলে যাদেরকে আমরা দেখিয়েছি, যাদেরকে আপনারা দেখেছেন, চিনেছেন, সকলের মুখেই কথা বসানো হয়েছিল। কারণ একটা ছবি তৈরি করার ক্ষেত্রে একটা
ভিডিওগ্রাফি একটা থিম ওর মাথায় কাজ করতো যে এই আজকে থিমটাই এই, এর উপরে দাঁড়িয়ে এই হবে। এবার যখন এই আমাদের আপ্যায়নের কাজ শুরু হয় তখন ও সময় দিতে পারছিল না। এবারে
ততক্ষণে সবাই মোটামুটি জেনে গেছে।
অনেক কিছু শিখে গেছি এবং আয়ত্তে নিতে পেরেছি। এবার আপ্যায়নের কাজটা শুরু হলে ক্যামেরাম্যান ছিল, তখন ওই কি হবে না হবে একটু ইয়ে করতাম
ক্যামেরাম্যানও টিকে থাকা খুব মুশকিল আমাদের এই প্ল্যাটফর্মে। অশেষ ধৈর্য, অসীম ধৈর্যের পরীক্ষা দিতে হবে।
না। অনেকে আবার ওই একটা কমেন্ট বলবো, আমার তো বলতে ইচ্ছা, বলে টাকা দিচ্ছে না বলে থাকছে না।
টাকা আমরা দিই কি দিই না সেটা যারা কাজ করেছেন তারাই জানেন। যাই হোক, লাস্ট যে ছেলেটি কাজ করতো তাকে হাফ মাসের বেতন এক্সট্রা দেওয়া আছে, সে কলেজে ভর্তি হয়েছে।
ও আসবে বলে, কিন্তু ও হঠাৎ করে চিন্তা ভাবনা চেঞ্জ করেছে।
না, আমি বলেছি তুমি পড়াশোনা করো।
ভালো হয়েছে, করুক করুক। ডালটা দিয়ে দেবো। আর আজকে পর্বে একটু কথা বেশি হচ্ছে, তার কারণ হচ্ছে মানে স্মৃতিচারণ হচ্ছে, সেই সকাল থেকেই হচ্ছে, এই ছিল, এই করছিলে তুমি, তখন এই ছিলে, আমি তখন এই করতাম, তুমি এই, এইটা কিন্তু হচ্ছে।
একটু কথা বেশি হয়ে যাচ্ছে আসলে আজকে আমরা স্মৃতিমেদুর হয়ে পড়েছি। আমি আগামীকাল একেবারে প্রথম দিনের যে ভিডিওটা সেটা কমিউনিটিতে পোস্ট করব, আপনারা দেখলে বুঝতে পারবেন, হাসিও লাগবে।
ওই ভিডিওগুলো না আমি দেখলে আমার নিজেরই হাসি পায় যে এরকম ছিল, মানে এরকম বলতাম, মানে কি যে ভয় আর কি যে ইয়ে ছিল। তো যাই হোক, একটু কাটিয়ে উঠতে পেরেছি। মুগ ডালটা কথায় কথায় ভেজে আর ধুয়ে জলে বসিয়ে দিলাম। আর এই ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন দিয়ে দেবো, একসঙ্গেই সেদ্ধ হবে। আমি এই ছোলার ডালটা ভিজিয়েছিলাম, তার কারণ হচ্ছে ভেবেছিলাম একটু ডাল পুরি করবো, ওই জন্য অল্প করে একটু ভিজিয়েছিলাম, কিন্তু ওটাও একটা সময় সাপেক্ষ ব্যাপার। অ্যাকচুয়ালি ভাত করলেই আমার সময়টা লাগতো না, কিন্তু সেটা আর হচ্ছে না। এখন ময়দা মাখছি, এর মধ্যে একটু ঘি দিয়েছি আজকে, ঘি, সাদা তেল, লবণ, চিনি আর একটু কালো জিরে দিয়ে মাখতে বসেছি।
এই ঘি আবার আমার সহ্য হয় না, কিসের পেটে যেন কিসের পেটে যেন কি সহ্য হয় না,
এদিকে তা আমি আর বলতে চাচ্ছি না, আমি আর বলতে চাচ্ছি না, আমি অত কথা বলতে যাবো কেন? ঘি যখনই সহ্য হয় না তখনই বুঝে নিতে হবে।
তখনই বুঝে নিতে হবে যে কি।
আমি তো এটা মাখছি। আর আজকে তো ডায়েরির ভিডিওর বিষয়বস্তু কি আপনাদের শুরুতে বললাম যে কোনটা আপলোড হয়েছে। এখন ও শুধু ঘরে গিয়ে দেখছি কে কি কমেন্ট করেছে, আমার তো দেখার অপশন হচ্ছে না। আমি এই ফোন নিয়ে এখানে আছি, সবাই আজকে খুব ফোন করছেন, তো ফোনে কথা বলছি, এদিকে এটা করছি, আবার ডাল সেদ্ধ হয়ে গেছে।
আসলে আমরা না সকলের ফোন ধরে উঠতে পারি না, অনেকে আমাদের সম্পর্কে খারাপ মন্তব্য করেন,
হয় না, এখনই দেখো না, এই ফোন কল করতে করতে এর মধ্যে ছটা মিস কল হয়ে আছে, একটা ফোন এক্ষুনি রাখলাম।
এখন মানুষ বুঝতে পারেন না। এবার আমরা যদি ফোন ধরতে যাই,
হ্যাঁ, কেউ কেউ আবার এরকম অভিমান করছেন, বলে হ্যাঁ ওর ফোনটা ধরে, ওনাদের ফোন ধরে, আমার ফোন ধরে না, আমি করে এত পাই না।
এরকম বিষয়টা একদমই না। আমাদের তো কোনো নাম্বার সেভ করা থাকে না,
সত্যিই কোনো নাম্বার সেভ করা থাকে একেবারে একেবারে থাকে না বলা এটাও ভুল, কিছু কিছু থাকে, কিন্তু
হ্যাঁ কয়েকটা নাম্বার কিছু কিছু সেভ করা, আর সেভ করার মতো অপশান নেই
ভর্তি হয়ে গেছে।
একদম।
সৌরভের ওদিকে পা যন্ত্রণা করছে, আজকে কাদা রাস্তায় হেঁটে স্কুলে গেছে তো। ময়দাটা আজকে দারুণ করে মাখিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দিয়েছি, সব মেখে নেব। সৌরভের পায়ে আমি দড়ি বেঁধে দিয়েছি, দড়ি বলতে একটা ওড়না বেঁধেছি, পা যন্ত্রণা করছে।
বাবু তুমি কি করছো?
লুচিটা গোল্লা পাকা
লুচির গল্লা পাকাচ্ছ? পাকাও।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিয়েছি। ছোলার ডালগুলো কিন্তু গোটা গোটা আছে, আর মুগ ডাল পুরো একদম গলে গেছে।
উনুনটা জ্বলে যাচ্ছে, কি করছো?
বাবা
ওমা হচ্ছে
দারুণ হচ্ছে, দারুণ।
খুব সুন্দর হচ্ছে। ওই ওইটাকে আরেকটু ঠেসে নাও, ওই আমি যেরকম মাখা
মানে এত ভালো, এত ভালো বাবুর মাও পারে না, আমি বলছি।
দুই হাত ধুলো যে কবার, সেটা তুমি যদি দেখতে। একবার ধুয়েছে, তারপরে আমি বলি ছোটো বটিটা নিয়ে আসো,
ও জানে হাত না ধুলে বাবা বকবে।
তারপরে আবার বটি এনে আবার ধুলো। তুমি একবারে বলতে পারো না কবার। হ্যাঁ, পা ব্যথা এখন কিরকম?
ভালো।
ওই বাঁধার পরে কমেছে?
এই পা ব্যথাটা এরকম পড়তে বসলে বাবুর মায়েরও হতো, আর বাবুর মায়ের ঠাকুমা কি করতো?
টেনে দিত। আমার ঠাম্মাও ওই পেছনে বসে আছে, ঘুম থেকে সবে উঠেছে ম্যাডাম।
ওরে ওরে বাবা, লজ্জা পেয়েছে খুব।
তো চোখে লাগছে লাইট, চোখে লাগছে,
সুস্মিতার এরকম পা ব্যথা করতো? পা ব্যথা করতো? হ্যাঁ, তা কি করতে তুমি?
তো
পায়ে গামছা বেঁধে দিতে? হ্যাঁ,
পায়ে গামছা আনবে, তেল টেল মা।
এত কিছু করেছো।
তেল টেনে দিত। কড়াইতে এখন তেল দেবো। কড়াইটা একবার তুলে দিয়ে আর একবার নামিয়ে কাঠ এক চাপান জ্বলে গেল।
একটা করে ফোন আসছে, কড়াই নেমে যাচ্ছে।
আমার বেলবে বেলবে
হ্যাঁ তুমি বেলো, হ্যাঁ নাও, ম্যাপ হোক না, ম্যাপই ভাজবো আর ম্যাপই খাওয়া হবে।
ম্যাপ হয়ে যাবে আমার,
ভারতের হবে না কোথাকার হবে?
পুরো পৃথিবীটারই ম্যাপ হয়ে যাবে।
গোটা পৃথিবীর ম্যাপ হবে।
এই নাও, সত্যি সত্যি।
তাহলে এগুলো
একটু পাঁচফোড়ন, তেজপাতা, আর দেবো টমেটো আর লঙ্কা, কাঁচা লঙ্কা। এইবারে আদাটা ঘষবো এর উপরে। তেল সব জায়গায় লাগিয়ে একটা করে লেচি নাও, বেলো, দেখো কি কি হচ্ছে। তুমি পারবে, তোমাকে পারতেই হবে। লবণ দেবো, লবণ, হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো দিলাম, একটু চিনি দেবো, একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগবে।
আমার এগুলো বেলে কোথায় রাখবো?
হুম সত্যি থালা নিয়ে আসা হয়নি, দাঁড়া বেলতে লাগো, একটা বেলা দেখি তারপর দেখছি। মশলাটা একদম রেডি, এবারে ডালটা দেবো।
আমার মোটামুটি কিছুটা এরকম
ডাল তো ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য ঝোনাত করলো না।
এ দারুণ হচ্ছে বাবু, দারুণ লুচি বেলছে গো
আমি এক্ষুনি ভাজবো, ওইটাই প্রথম বাবুকে ভেজে দেবো। প্রথম লুচি ভেজে তুললাম, দারুণ ফুলেছে, একদম ফুলকো লুচি। আর আমি জাস্ট মেখে রেখে দিয়েছি, সেই থেকে এই যে এতগুলো দোলা পাকালো একদম সেম সাইজের গোল গোল করে, তারপরে ওটাকে বেলছে, এই এতটা ও বেলে ফেলেছে।
বাবু।
এখন আমি শুধু ভাজছি, আমি দেখছি আর অবাক হয়ে যাচ্ছি যে আমার ছেলে এটাও পারে।
আমিও তো সেটাই ভাবছি যে
আমি কিন্তু এটা জানতাম না।
আমিও তো জানি না যে আমি পারি।
হ্যাঁ তাই তো দেখছি বাবু।
না না, আমি আগে একবার বেলেছি পিয়ারিতে।
আমাদের একটা মেয়ে থাকলে যে কাজটা সহজে করে দিত, আমরা মনে করি যে একটা মেয়ে থাকলে ভালো হতো, এই কাজগুলো খুব সহজে করতো মায়ের হাতে হাতে, ছেলেরা অতটা পারে না।
মায়ের হাতে হাতে করতো বা হেল্প করতো। দেখো প্রত্যেকটা লুচিতে ফুলছে।
তা আমার ছেলে তো ছেলে মেয়ে সবকিছু একাই করে দিচ্ছে,
একটা ছেলে মেয়ে যখন যেভাবে ভাববে সবকিছু সব আবদার, সব মনের ইচ্ছা পূরণ।
দারুণ হয়েছে।
আমার আর করতে লাগছে না, ও আমার মাঝখানে কিন্তু আমি আবার একটু পা চেপে দিলাম, বলছে আবার পা যন্ত্রণা শুরু হয়েছে। আর ওইটা বেলতে বলে আমি যদি না তোমার করে দিতাম তাহলে তোমার কে করতো, তুমি করতে, এরকম বলছে।
না, বড় মা করে দিল, বড় মা কাছে দিল, নাহলে তুমি করতে।
লক্ষ্মী ছেলে বাবু।
লক্ষ্মী ছেলে মানে বসে না,
বাবু দেখছে মা একা পেরে ওঠে না, তো আমি একটু হাত লাগাই।
তোমার ওই হাত টাত ব্যথা করবে, আমার কাছে দাও, পড়ে এসে আবার কষ্ট করে দুপুরবেলা অতটা কাদা ডেল, ও হাত ব্যথা করছে, পা ব্যথা করছে।
না, আমার হাত ব্যথা করছে না, আমার পা ব্যথা করছে। একদম আমার প্রথমে লুচিটা নাও, যেটা বেশি তেল।
কোনটা গো এইটা?
হুম হুম।
এটা প্রথমে লুচি, এটা তো আর একটু গোল করছে, বেলছে, হচ্ছেও ভালো।
ভালোই গোল করছে বলো।
ওই দেখো, ওরে মা এসো, তোমার বাবা সোনা লুচি বেলছে।
এই ডালের আবার এরকম হয়ে গেল কখন? না
এই হচ্ছে ডাল আর এই যে লুচি।
এর মধ্যে শেষে একটু ঘি পড়েছে আর একটু কাসুরি মেথি দিয়েছি। হুম,
বেশ,
কাসুরি মেথির ফ্লেভারটা আমার সোনা খুব পছন্দ করে।
দাও, দুটো দিয়ে খেতে লাগে।
সব লুচিগুলো বাবু বেললো আজকে।
হুম, এই পর্যন্ত যা হয়েছে আমার সোনা করেছে। আর এইখানে আছে চার চার আট নটা আছে। এটা করতে করতে আমি বললাম তুমি খেয়ে নাও, রাত হয়ে যাচ্ছে, আর কতক্ষণই করে। ঠাম্মাও ঘুমিয়ে গেছিল।
দারুণ লেগেছে।
ওটা না, আর দেবো না? কি বলছো?
আমি যে ছোট ছোট বলেছিলাম সেই ছোট ছোটই
না বস।
বাবু, নিজের হাতে বেলা লুচি কেমন হলো?
দারুণ লেগেছে।
ইস, পোকা উঠছে না।
আমার ডালটা বসা একদম ভালো না, তো নটা লাও।
এই ঘুঘরো পোক, ঘুঘরো পোক। ডালটা ঠিক লেগেছে তোমার কাছে?
কাশ্মীর মানে কাশ্মীর মেথি পাতার চেনটা একটু কম পাচ্ছি,
আর দিইনি বেশি, কত দেবো?
সামান্য তরকারিতে এটা একটু বেশি পাচ্ছি।
এই পোকাটা উড়ছে, মাঝে মাঝে উড়ে উপরে চলে যাচ্ছে। ডালটা কেমন হয়েছে বাবা?
কি বলবো?
দারুণ লেগেছে।
ওটা মা, লুচিটা কেমন হয়েছে সেটা বলো তুমি।
লুচি ভালোই না।
ডাল বলতে হবে না।
বাবু সোনা লুচি ভেজেছে ভালোই।
সত্যি আমি আশ্চর্য এবং অবাক হচ্ছি রীতিমতো। পুরো লুচিটাই ও গোল করে বেলে দিল।
বাবু বড় হয়ে গেছে না?
এইটা আমি বুঝতে পারছি না যে আমি বেড়েছি নাকি তুমি।
সবগুলোই তো তুমি বেলেছো, যেগুলো
এই আমি জাস্ট এই তিনটে করলাম, তো বলছে না তোরা
মা যেগুলো বেলেছে সেগুলো এখনো ভাজিনি।
ওই সবে একটা উনুনে দিয়েছিল, ওদিকে পুড়ে উঠছে, একসঙ্গে দুই দিকে দেখা যায় না।
না, মা আমাদের টাকায় দুটোই গোল, এইটা গোল হয়ে গেছে একটু,
এবার ও বলতে চাইছে কি এটা তুমি করেছো না আমি করেছি বুঝতে পারছি না। ওর লুচি ওর নিজে দেখে নিজেই কনফিউজ হয়ে যাচ্ছে।
পুরোপুরি গোল হয়েছে এটা।
আমি তো পুড়িয়ে ফেললাম।
থাকতো না, থাকতো দিতে না।
ঝিরঝিরে বৃষ্টির মধ্যে লুচি ডাল। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো শুভরাত্রি।